তো চলুন আজকের ভিডিওতে একজোড়া কালদমা পায়রা দেখাবো। দেখুন এই যে আমার হাতে একজোড়া কালদমা পায়রা আছে। মানে এখনকার দিনে কালদম পায়রার মধ্যে যে এরকম বিভৎস খারাবাজি আর এত দম সত্যিই দেখা যায় না। তো পায়রাগুলো দেখেই খুবই ভালো লাগলো আমার, আপনারাও দেখুন। এই ডান দিকেরটা নর পায়রা, ডানাটা দেখুন, ডানা কাটা আছে। আর এই যে মাদি পায়রা ডানাটা দেখুন, মানে এই মাদি পায়রাটার মধ্যে মানে এত বিভৎস বাজি, বাজির জন্য পায়রা নিচে নামতে পারে না, আবার উঠে যায়। প্রচণ্ড খারাপ বাজি, মাদিটার প্রচণ্ড খারাপ বাজি। যে চোখটা দেখুন, ছোটো মনির পায়রা আছে, জল জলে চোখ, ঘিয়ে চোখের মধ্যে পায়রাটা। আর চোখের লেয়ারগুলো দেখুন কত সুন্দর আছে, একদম ভালো পায়রার চোখ যেরকম হয়। আর এই যে দেখুন নর পায়রাটার চোখ, মাদি নর দুটো একদম পুরো সেম সেম পেয়ার, ভালোভাবে মেলানো আছে। এই যে দেখুন চোখের কোয়ালিটি, এই যে দেখুন পায়রার সাইজগুলো একদম পুরো পারফেক্ট সাইজ আছে। তো পায়রাগুলো চলুন একবার ছেড়ে দেখাবো স্ট্যান্ডিংটা কেমন, দেখে নিন স্ট্যান্ডিং। এই দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রাগুলোর, মানে যেমন স্ট্যান্ডিং, মাদি পায়রাটা স্ট্যান্ডিং দেখেই আপনারা বুঝতে পারছেন মানে খারাবাজির যে একটা লক্ষণ, এর মধ্যে বিশাল খারাবাজি, প্রচণ্ড খারাবাজি। আর দম কোনো কথা বলতে হবে না, নটটা নটটা মানে প্রচণ্ড রেকর্ড পায়রাটার মধ্যে। পায়রাটা সকালে উঠলে বিকালে নামে পায়রাটা। আর এই যে বাচ্চা, বাচ্চা কোনো কথা বলতে হয় না, এক দুই পরের মধ্যেই প্রচণ্ড দম শুরু করে দেয়। মানে এই দেখুন পায়রাগুলো, পায়রাগুলোর মধ্যে হচ্ছে একটু ফাটা আছে লেজটা, তো লেজ ফাটা কিনা সেটা বড় ব্যাপার না, পায়রার মধ্যে যে পারফরমেন্স সেটাই বড় জিনিস।
কবে দিয়ে দাও দেখি দুটো।
যদি ভিডিও ভালো লাগে আপনাদের, পায়রাগুলো পছন্দ হয় অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আরও ভিডিও দেবো এরকম ভালো ভালো পায়রা দেখাবো।